প্রথম ম্যাচ হারিয়ে রংপুরের খোঁচা, এবার খেপলেন সাকিব। বিপিএল খেলতে টি টোয়েন্টি বিধ্বংসী ব্যাটসম্যান মার্কোস স্টোনিসকে শাকিব খানের এক কথায় ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাতে চলে আসছে। বিস্তারিত ভিডিওতে দেখুন। এবারে বিপিএলটা যেন আলাদা একটি উন্মাদনা। বিপিএলের ট্রফি ছোঁয়ার প্রত্যয় প্রত্যেকটি ফ্রাঞ্চাইজি নিজেদের দলকে বিদেশি তারকা দিয়ে অ্যাগ্রেসিভ করে তুলেছে। ইতিমধ্যে বিপিএলের দুটি ম্যাচের সমাপ্তি হয়েছে, যেখানে রংপুর রাইডার্সের কাছে বিশাল ব্যবধান হেরেছে ঢাকা ক্যাপিটালস। আর এখানেই তো ক্ষিপ্ত বাংলার বস শাকিব খান। শাকিব খান নিজেই বলেছেন, আমি কখনো হারতে শিখিনি, জিততে শিখেছি। তাই তো দ্বিতীয় ম্যাচে একাদশে বড় বড় পরিবর্তন, যেখানে দেখা যাবে বিদেশি সব টি টোয়েন্টি বিধ্বংসী ব্যাটসম্যানকে। ইতিমধ্যে শাকিব খান জানিয়েছেন টি স্পোর্টসে দেওয়া একটি সাক্ষাৎকারে, তিনি বলেন, মার্কোস স্টোনিসকে আমরা মেসেজ পাঠিয়েছি, দুই একদিনের মধ্যে হয়তো ঢাকার অনুশীলন মাঠে দেখা যেতে পারে। তো দর্শক, এবারে বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করেন জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।